নমস্কার, আমি অর্পিতা, আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আসছিল আমাদের কলেজের ব্রতচারী প্রশিক্ষণের চতুর্থ দিন। 3 নম্বর দিন অবধি আমার এক্সপিরিয়েন্স একদম বাজে ছিল। আজ হচ্ছে চতুর্থ দিন। আর এখানটায় দেখো লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, সেটাই আমাদের জব্বর দাদা দেখে ফেলেছিল। আর নীলেশ দেখে সবাইকে বলছিল দেখো আমি ভিডিও, আর ওরা সবাই যেহেতু ভুলভাল করছিল, আমি যদি সেটা ভিডিও করে সবাইকে দেখিয়ে দিই, এই কারণে ওরা বলছিল যে ভিডিও করিস না। তো কে শোনে কার কথা, আমার কাজ আমি তো করবো। লুকিয়ে চুরিয়ে একটু একটু করে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে তাই। আর এখন আমাদের ক্লাসে ডেকেছিল মূল্যায়ন পরীক্ষার জন্য, তো তখন আমি ভিডিও করে সবাইকে আবার ডিস্টার্ব করছিলাম। তারপরে আবারও আমরা মাঠে চলে আসলাম। আর মাঠে আজকে অনেক অনেক নতুন নতুন জিনিস আমাদের শিখিয়েছে, যেগুলো করতে আমাদের খুবই ভালো লেগেছে আর দেখতেও অনেক মজা লেগেছিলো। তো এগুলো করলে পরে তাও ওই দিনগুলো ভালোভাবে কাটানো যায়, কিন্তু প্রথম 3 দিন যা করিয়েছে সেটা আর নাই বা বললাম। মোট কথা বলতে গেলে চতুর্থ দিনের এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো আর খুবই ভালোভাবে আজকের দিনটা কেটেছে। দেখা যাক বাকি দিনগুলো কেমন কাটে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।